নমস্কার বন্ধুরা, গুরু কৃপা 7851 চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অভিনন্দন জানাই। আজ আমি পশ্চিম বর্ধমান জেলার গৌরবাজার গ্রামে এসেছি। এখানে প্রাচীন জমিদার বাড়ি, গৌরাঙ্গ মন্দির, তার সঙ্গে সঙ্গে Rukha Kali মন্দির। পুরোটা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। গৌরবাজার অজয় নদের তীরবর্তী একটা গ্রাম, বর্ধমান এবং বীরভূম নিকটবর্তী সীমান্তবর্তী জায়গা। নদী নিজের গতিতে বয়ে যাচ্ছে। প্রাচীন গ্রাম। গ্রামের মূল একটা রাস্তা চলে গিয়েছে সোজা, বিভিন্ন পাশে বিভিন্ন গলি অর্থাৎ রাস্তা চলে গিয়েছে। এই রাস্তাগুলি একসময় আমরা শুনতাম 18 কুলি, অর্থাৎ মেন রাস্তা থেকে 18টা রাস্তা বেরিয়ে গিয়েছে, কিন্তু বর্তমানে এর সংখ্যা বিশাল। আপনারা যতটা পারি দেখার চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। গৌরবাজার মূল মন্দিরে আমরা প্রবেশ করেছি। এখানে নিত্যানন্দ মহাপ্রভুর বংশধরের কণ্ঠ সমাধি, নিয়মিত নিত্য সেবা হয়। এই মন্দিরে দিনের দিকে অর্থাৎ দুপুরে অন্নভোগ, প্রত্যহ প্রায় 200-250 জন লোক এখানে সেবা করেন।
কে আপনার ওই বরযাত্রীর মতো সম্মান করতে হবে, ওদের জন্য আলাদা ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম
আর ওনারা এসে এখানেই মন্দিরে খাওয়ানো হয়, লুচি মানে বুটের ডাল, আপনার ওই ভোগে যা হয় মায়ের, সেটা খাওয়ানোর পর ওনারাই মাকে বাই করে জলে দিয়ে আসে।
হুম হুম। ও ভোগে যা হয়, হ্যাঁ। ও মানে এতে মাটি লাগে না, এতে খালি শাড়ি দিয়ে ঢাকা থাকে আর মূর্তিটা লাগানো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা রাতে রাতে আপনার সূর্য, মাকে সূর্য ওঠার আগে জলে দিতে হবে। আমাদের গুরুদেব উনি আদেশ দিয়ে গেছেন, মানে আমাদের যে গুরুদেব ছিলেন গিরিশ,
না ওই যে মূর্তি নামা আছে ওই মূর্তিটা লাগা হয়, কিন্তু যখন বিসর্জনের সময় মূর্তিটা
ওই মূর্তিটা এখানে লাগানো হবে। বিসর্জন মাটির মূর্তি তৈরি করা হয়। মাটির মূর্তিটা পুজো হয়ে গেল, গ্রাম আগে মায়ের গ্রামটাকে ঘুরিয়ে নেওয়া হয়ে গেল, সমস্ত মায়ের ভক্তরা এলো, ভক্তরা কাঁধে চাপিয়ে মাকে বাজনা সহকারে ঘুরিয়ে নিয়ে চলে এলো।
হুম হুম নিয়ে চলে
তখন আমরা 5-10 হাজার লোক, মানে এখানে লোক ধরে না, ওই যখন মা চলে এলো, মা দেবীতে বসে গেল।
লোক
দেবীতে বসার পর আমাদের বাবা, এখন বর্তমানে বাবা আছে, বাবা পুজো করে, মহাদেব চক্রবর্তীর নাম। বাবা পুজোটা করা, বাবা গুরুদেব মিলে পুজোটা করে। পুজোর পর মায়ের ভক্তদের সব প্রসাদ বিতরণ করা হয়। প্রসাদ বিতরণ করার পর আপনার তারপর ওনারা আসেন, মানে ওদিকে একটু জল মিষ্টি খাওয়ানো হয় ওনারা, তারপর এখানে মন্দিরে ওদিকে ওনাদিকে প্রসাদ খাওয়ানো হয়, মায়ের যে ভোগটা হয় সে, তারপর বাকি ভক্তগুলো খায়। ওনাদিকে খাওয়ানোর পর ওনারাই মাকে জলে নিয়ে যায়, বিসর্জন করে। গ্রামের লোক দেখে না বিসর্জন, আজ পর্যন্ত গ্রামের লোক বিসর্জন দেখেনি। ঢাকালেও যায় না, ঢাকালো ভেষজ ঢাকালা ওই আপনার এখানে একটা সদ্য পুকুর বলে একটা পুকুর আছে, যেটা মায়ের পুকুর।
আচ্ছা আচ্ছা, ওই এমনি।
সেই মায়ের পুকুরে ওরা এই পাশে দাঁড়িয়ে থাকে, মা ওই পাশে বিসর্জন হয়ে যায়।
ওই পাশে বিসর্জন নেই আর এই পাশে
হ্যাঁ, এখানে মায়ের সঙ্গে কেউ যায় না, একমাত্র ওই পলাশডাঙ্গা ব্রাহ্মণগলা আর আমাদের বংশে কেউ একজন যায়, বাস। ওই ওরা নিয়ে মাকে নিয়ে জলে যায় আসে, মানে গ্রামের লোক কেউ যায় না, গ্রামের লোক মায়ের বিসর্জন দেখাও না।
আচ্ছা,
এটা আপনার পূর্বপুরুষ থেকে চলে আসছে।
চলে আসছে
আর ওনারাই এসে বিসর্জন করবে, এটা পূর্বপুরুষ থেকে।
ওনারা। না না, আমি সে বলছি না, এই যে মেড়টা আছে, এই মেড়াতে মাটি।
এবং বাড়ি না ব্যাপারটা আপনার মন্দির যখন মায়ের প্রতিষ্ঠা হয়, মানে এই মন্দিরটা, সেই সময় আমরা আমাদের গুরুদেব একটা আদেশে আমরা একটা পরিকল্পনা করেছিলাম যে 16টা মেয়ে, কুমারী মেয়ে নিয়ে মায়ের নদী থেকে একটা জল আনা হবে, গোটা গ্রামটাকে পরিক্রমা করে, এবং সেই জলটাকে মায়ের মন্দিরে রাখে।
আচ্ছা, এই বাড়ি আনার ব্যাপারটা একটু বলুন।
মায়ের যখন আমরা মন্দির প্রতিষ্ঠা হয়েছিল সেই সময় সেই জলটা কাজে লেগেছিলো। সেই জল সেই অনুসারে কিন্তু আমরা এটা প্রতি বছর মায়ের পুজোর দিন 16টা হোক 18টা হোক, যেমন যারা নাম দিয়ে যায় যেসব গ্রামের এগুলো, তাদেরকে নিয়ে এই কুমারী মেয়ে নিয়ে এদের নিয়ে এই ঘট হরিনাম সংকীর্তন এবং ঢাক ঢোল নিয়ে আমরা আমাদের যে পাশে অজয় নদী আছে সেখান থেকে আমরা জলটা নিয়ে আসি।
এটা কি রাত্রের দিকে আনেন না?
না না, এটা আমার সকাল দিকে হয় এটা।
আচ্ছা, সকাল দিকে। আচ্ছা, গৌড় বাজার সম্পর্কে যদি কিছু বলেন।
গৌরবাজার সম্পর্কে তো আমি তো বিস্তার কিছু জানি না, তবে এটা শুনেছি যে এটা গ্রামটা গৌরমোহন গোস্বামী নাম হয়েছে, এই গ্রামটার নাম গৌরবাজার হয়েছে। এটা আগে নাম ছিল আপনার শ্যামসুন্দরপুর।
আচ্ছা আচ্ছা,
আমাদের যেমন গৌরবাজারে গৌরমোহন গোস্বামী, বাসুদেবপুর ছিল বাসুদেবপুর বাসুদেব গোস্বামী বলে একজন ছিলেন। আর আমাদের গোবিন্দ মন্দিরের যে পুরনো যে আছে বসুধা জাহ্নবী বলে একজন আছে, দুজনা ছিলেন, বুঝলেন তো।
হুম হুম
তারপর আমাদের গোবিন্দকে যেই সিংহাসনটা ফাঁকা থাকবে সেই পরে সিংহাসনটার জন্য গোবিন্দকে আনা হয়, গোবিন্দকে, রাধারানীকে এবং অনঙ্গ মঞ্জুরিকে, এই তিনজনকে আনা হয়। যেহেতু সিংহাসনটা যেহেতু এক বছর ওখানে চলে যাচ্ছে বাসুদেবপুরে, আবার বাসুদেবপুর থেকে এক বছর আসছে, সেই হিসেবে যেহেতু আমাদের সিংহাসনটা ফাঁকা থাকবে ওই জন্যে গোস্বামী বংশ ওনারা সব আলোচনা করেই গোবিন্দকে আনা হয়।
হুম হুম হুম
আর এদের যে আগে ছিল বসুধা জাহ্নবী ছিল, তাকে কিন্তু এক বছর করে বাসুদেবপুরে যায়, এক বছর করে আমাদের গৌরবাজারে আসে। এটা কিন্তু একদম আমার 28শে শ্রাবণ একদম বাঁধা দিন, এটা কোর্ট থেকেই রায় হয়েছে 28শে শ্রাবণ।
28শে শ্রাবণ, ঠিক আছে।
হ্যাঁ, মন্দিরটা হচ্ছে না, ওইখানে একটু ইয়ে করা নেই, সব জিনিসপত্র ইয়ে করা আছে না সব।
হ্যাঁ, হুম হুম।
তো এটা আমার হোম হয়, গাজনে একবার হোম হয়, আমাদের গুরুদেব করায়, আর এই শিবরাত্রির সময় হয়, আর এমনি টুকটাক অনুষ্ঠান হয় রেগুলার।
শিবরাত্রির সময় হয় অনুষ্ঠান হয়।
তো হরিনাম এই আরতি আছে আপনার, বাবার ভোগ আছে, মায়েরও আছে, আর ওইদিকে আপনার এখানে সমস্ত পুজো ওগুলো এখানেই হয়।
আছে, হ্যাঁ। হ্যাঁ, সমস্ত পুজোগুলো এখানে।
আচ্ছা, আপনাদের এখানে কতদিন ধরে এটা পুজোটা হয়ে আসছে?
এটা আনুমানিক আমরা স্টার্টিংটা হচ্ছে 1286 খ্রিস্টাব্দ আনুমানিক।
আচ্ছা, হ্যাঁ, তাহলে কত বছর হলো?
আপনার আনুমানিক এখন মনে হয় আপনার 46 47 146 47 বছর হতে হবে আনুমানিক, মানে আমার অনুমান যেটা বলছে, মানে আমি যেখান থেকে আমি সূত্রটা পেয়েছি, মানে এটা স্টার্ট হয়েছে আপনার আমাদের যে গুরুদেব বংশ আছে, গিরিশ ভট্টাচার্য বলেছিলেন আমাদের গুরুদেব বংশে, এবং আমাদের জমিদার ছিলেন গুরুদাস গোস্বামী, আর এবং আমার দাদু ছিলেন সীতানাথ চক্রবর্তী, আরও অনেকে ছিলেন।
আচ্ছা আচ্ছা, এবারে
মানে এদের সাহায্যে মাকে এখানে প্রতিষ্ঠা করা হয়। তা প্রতিষ্ঠার একটা কারণ কিন্তু আছে, কারণ আমরা যেহেতু ধরুন বরাবরই আমরা শক্তি পুজো করি, আর সেই সময় মানে যে সময় মাকে আনা হয়েছিল সেই সময় গ্রামে কিন্তু কলেরা দেখা দিয়েছিল, মানে প্রতিটা পাড়ায় পাড়ায় মানুষ মারা যাচ্ছিলো।
আচ্ছা,
মানে এইসব দেখে এনারা থাকতে পারে না। মানে আমাদের গুরুদেবের বংশে আমার দাদু সীতানাথ চক্রবর্তী এবং আমাদের যে গোস্বামী বংশে গুরুদাস গোস্বামী ছিলেন, ওনারা কিন্তু এটা দেখতে পাচ্ছিলেন না। তারপর ওনারাই সিদ্ধান্ত নিয়েছিলেন যে কী করব, যে কী করলে কি ভালো হয়। ওনারা একটা বৈঠক করেছিলেন, সেই বৈঠকে একটা সিদ্ধান্ত উঠে আসে যে Rukha Kali পুজো করলে কিন্তু এই রক্ষা মা গ্রামকে রক্ষা করা যাবে।
হুম হুম,
সেই কারণবশত এবং সেই নিয়ম অনুসারে ওই ওদের যুক্তি পরামর্শ নিয়ে কিন্তু রক্ষাকালীকে মাকে আনা হয় এবং মায়ের পুজোর দায়িত্ব পড়ে আমার দাদু সীতানাথ চক্রবর্তীর ওপর।
তখনই সে
এবং আমাদের পুজো করান যায় না আমাদের গুরুদেব বংশে, তখন উনি ছিলেন গিরিশ ভট্টাচার্য ছিলেন, উনি পুজো করাতেন, আমার দাদু বসে পুজো করতেন এবং গোস্বামী বংশ দেখাশোনার দায়িত্ব ছিল। এখন যেটা আমার বর্তমানে কমিটি আছে, ওরাও হ্যাঁ গোস্বামী বংশ আছে, ওর সঙ্গে আমাদের গোটা গ্রামের সবাইকে নিয়ে একটা কমিটি তৈরি করা হয়েছে।
কমিটির লোকেরা।
সেই কমিটি এখন বর্তমান যে পুজোটা, সেই পুজোটা কিন্তু এখন ওনারা পরিচালনা করছেন।